আমরা আসছি খান জাহান আলীর ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট, খুলনাতে। এখন এশার আজান দিবে। এই যে আসছি, কোম্পানির কাজে আসছি, গাড়িটা রেখে আসছি। দিনের বেলা হলে আপনাদেরকে আরো সুন্দর ভাবে দেখাতে পারতাম। এখন আজান দিচ্ছে। এটা নিয়ে অনেক ইতিহাস আছে। এটা হচ্ছে খান জাহান আলী ষাট গম্বুজ মসজিদ, আলহামদুলিল্লাহ।
মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সুন্দর একটা মসজিদ চারিদিকে। দেখেন, আমি রাতের বেলা দেখাচ্ছি আপনাদের, এটা দিনের বেলা আরো সুন্দর লাগতো। আল্লাহর আসলে একটা নিদর্শন হয়ে আছে আমাদের বাংলাদেশে। হচ্ছে ষাট মসজিদ। সে প্রাচীনকালে আমাদের এরা বানাইছে। এই মসজিদের ভিতরটা আপনাদেরকে যদি দেখাইতে পারতাম। দেখেন, এটা মসজিদের ভিতর অনেক সুন্দর। দেখেন, দেখেন, এখানে সম্ভবত মহিলারা নামাজ পড়ে। দেখাই আপনাদের মসজিদটা সুন্দর। মসজিদের ভিতরের স্থান, ষাট গম্বুজ মসজিদের ভিতরের জায়গা এটা। এগুলি ভিতরের জায়গা ষাট গম্বুজ মসজিদের। দেখেন, সুন্দর একটা জায়গা, শান্তির জায়গা। দেখেন, এটা ষাট গম্বুজ মসজিদের জায়গা এটা।
অনেক বড় মসজিদ। আমি যদি আপনাকে সুন্দরভাবে দেখাতে পারতাম। ষাট গম্বুজ মসজিদ আমি দেখাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি পুরো মসজিদটা, আপনারা দেখবেন দূর থেকে। রাতের বেলা, দিনে হলে আরো ভালোভাবে দেখাতে পারতাম আপনাদের। এখানে কিছু রিস্ট্রিকশন আছে, মাগরিবের নামাজ এর পরে এটা বন্ধ হয়ে যায়। এখানে দর্শনার্থী যারা আসে তাদের জন্য, যারা দেশি তাদের জন্য এখানে টিকিটের ব্যবস্থা করা হয়েছে জনপ্রতি 30 টাকা। আর যারা বাহিরের, দেখেন দূর থেকে অনেক সুন্দর লাগছে, আপনি কল্পনা করতে পারবেন না এত সুন্দর, অনেক সুন্দর। যারা দূর থেকে আসেন, অর্থাৎ বিদেশি যারা পর্যটক আছে তাদের জন্য দেখলাম 5000 টাকা টিকিটের ব্যবস্থা করা হয়েছে, তাদের জন্য 5000 টাকা টিকিট। আর যারা আপনার ইয়ে দেওয়া আছে, দেখেন এটা গেট, দেখেন গেট, এটা ক্যামেরা দেওয়া আছে, এখানে রিস্ট্রিকশন, সবাই সুন্দরভাবেই করতে পারবে। আসলে আমরা নামাজের সময় এসেছি, এই যে ক্যামেরাটা লাগানো আছে যেন কোনো ক্ষতি করতে না পারে, যেন দেওয়া হয়েছে সুন্দর ব্যবস্থা। এটা এখানে পার্কের মতো পার্ক করা হয়েছে। আর যারা বিদেশি আছে তাদের 5000 করে। তো তাহলে দেশি পর্যটকের ক্ষেত্রে বা আমাদের দেশে যারা আছে তাদের ক্ষেত্রে রাত্রেবেলা ষাট গম্বুজ মসজিদ এটা, রাতের বেলা দেখেন। এটা হচ্ছে রাতের বেলার ষাট গম্বুজ মসজিদ, সুন্দর একটা জায়গা। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বা আমি দেখিয়েছি। সুন্দর, এটা দিনে হলে আমি আরো সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারতাম। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে তাহলে।